ভগবান শ্রীকৃষ্ণের চরণের একটা নুপুর ছোট এবং আরেকটা নুপুর বড়, এটা কি কখনো খেয়াল করে দেখেছেন? ত্রেতা যুগে রাবণের দ্বারা সীতাহরণ হলে ভগবান রামচন্দ্র অত্যন্ত ভেঙে পড়েন এবং নিজের ধনুকটাকে মাটিতে পুঁতে রেখে তিনি কাঁদতে শুরু করেন। তখন লক্ষ্মণ খেয়াল করেন যে ভগবানের চোখের জল মাটিতে পড়ে রক্তের ধারা হয়ে বয়ে যাচ্ছে। তখন লক্ষ্মণ দাদা রামচন্দ্রকে যখন একথাটা জানান, রামচন্দ্র তখন খেয়াল করেন যে তার ধনুকের নিচে একটি ব্যাঙ চাপা পড়ে আছে এবং ধনুকের আঘাতে তার শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু ধনুকের আঘাত লাগা সত্ত্বেও সেই ব্যাঙটি কোনো চিৎকার করেনি। তখন ভগবান রামচন্দ্র জানতে চাইলেন, তুমি কে এবং কি তোমার পূর্ব পরিচয়? তখন সেই ব্যাঙটি জানালেন, এই ব্যাঙটি পূর্বজন্মে ছিল কর্ণমুনি এবং তার গুরুদেব ছিল বিশ্বাবসুমুনি। গুরুদেবের চরণ সেবা করতে গিয়ে নিজের নখের আঘাতে গুরুদেবের চরণে রক্তক্ষরণ হয়। তখন গুরুদেব তাকে অভিশাপ দেয় যে পরের জন্মে তোমাকে ব্যাঙ হয়ে জন্মাতে হবে। তখন সেই কর্ণমুনি গুরুদেবের চরণে বারবার ক্ষমা চাইলে গুরুদেব তাকে আশীর্বাদ করেন যে স্বয়ং ভগবান রামচন্দ্রের দ্বারা তার উদ্ধার হবে। এই সবকিছু শোনার পর ভগবান রামচন্দ্র জানতে চাইলেন যে ব্যাঙটির অন্তিম ইচ্ছা কি। তখন ব্যাঙটি জানালো, আমার শ্রী গুরুদেব তিনি যেন আপনার শ্রীচরণে ঠাঁই পায়। তখন রামচন্দ্র বললেন, আমি যখন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হব, তখন তোমার গুরুদেব হবে আমার বাম চরণের উপর এবং তুমি হবে ডান চরণের উপর। গুরু শিষ্যের ভেদ বোঝানোর জন্য বাম চরণের নুপুর ডান চরণের থেকে অপেক্ষাকৃত বড় হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের একটি চরণের নুপুর বড়, একটি চরণের নুপুর ছোট।